আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী জীবন গঠন এবং শিরক বিদাতমুক্ত সমাজ গড়ার আহ্বান নিয়ে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই দিনব্যাপী পঁয়ত্রিশতম বার্ষিক তাবলীগ ইজতেমা। স্থান এয়ারপোর্ট থানার নিকটবর্তী ময়দান, বায়া, রাজশাহী। তারিখ তেরো ও চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, রোজ বৃহস্পতি ও শুক্রবার। উদ্বোধন প্রথম দিন বাদ আসর। উক্ত তাবলীগ ইজতেমায় সভাপতিত্ব করবেন আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। উক্ত ইজতেমায় বক্তব্য পেশ করবেন আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও দেশ বরেণ্য ওলামায়ে কেরাম। উক্ত ইজতেমায় আপনারা দলে দলে যোগদান করে তাবলীগ ইজতেমাকে সাফল্যমণ্ডিত করুন এবং পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার শপথ নিন। সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, ওহির বিধান কায়েম করো, সকল বিধান বাতিল করো।